হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ কফিল উদ্দিন চৌধুরী। বর্তমানে আমি মেডিসিন ও বাতরোগ বিশেষজ্ঞ হিসেবে জেজি হেলথ সেন্টারে বসি প্রতি রবি এবং বুধবার বিকাল 2টা থেকে বিকাল 4:30 পর্যন্ত। আজকে আমি আমাদের মধ্যে প্রচলিত একটি সাধারণ স্বাস্থ্য সমস্যা নিয়ে আলোচনা করব, যা কোমরে ব্যথা বা লো ব্যাক পেইন নামে পরিচিত। প্রথমে আমি লো ব্যাক পেইন বলতে কি বুঝি নিয়ে একটি আলোকপাত করব। আমাদের কোমরের যে কোনো ব্যথাই হচ্ছে লো ব্যাক পেইন। নানা কারণে আমরা এই কোমরের ব্যথায় আক্রান্ত হতে পারি। সাধারণত সিম্পল আঘাতজনিত সমস্যা বা আমাদের চলাফেরায় সমস্যা, স্থূলতা, নানা ধরনের রোগ যেমন অ্যাঙ্কাইলোজিং স্পন্ডাইলাইটিস, লাম্বার স্পন্ডাইলোসিস, PLID ইত্যাদি রোগে আক্রান্ত হয়ে আমরা এটাতে আক্রান্ত হতে পারি। এছাড়াও আমাদের হাড়ের ঘনত্ব বয়সের সাথে সাথে কমে যাওয়া শুরু করে, যা অস্টিওপোরোসিস নামে পরিচিত। এখানেও যদি কোনো কারণে আমাদের এই হাড় ঘনত্ব কমে যাওয়ার দরুন হাড় ভেঙে পড়ে, সেখানেও কোমরের ব্যথা হতে পারে। কোমর ব্যথা থেকে আমরা কোমর ব্যথার জন্য কি চিকিৎসা নিতে পারি? কোমর ব্যথার জন্য প্রথম আমাদের কিছু স্বাস্থ্যসম্মত অভ্যাস পালন করে চলতে হবে। আমাদের বসার সময় সোজা হয়ে বসতে হবে, দীর্ঘ সময় এক জায়গায় বসে থাকা যাবে না, কিছু বসার পর কিছুটা নাড়াচাড়া করতে হবে, ওজন কমাতে হবে, কিছু বদ অভ্যাস যেমন ধূমপান এড়িয়ে চলতে হবে। এছাড়াও কিছু সাধারণ রোগ, ওইসব রোগের যথাযথ চিকিৎসা করতে হবে। আর এছাড়াও আমরা কোমরের ব্যথার জন্য প্রধান যে সমস্ত চিকিৎসাগুলো করি, এগুলোর জন্য আমাদের প্রধান যে কিছু উপসর্গ ভিত্তিক চিকিৎসা দেওয়া হয়। উপসর্গ ভিত্তিক চিকিৎসার মধ্যে আমরা সাধারণত ব্যথার ওষুধ NSAID যেমন ন্যাপ্রোক্সেন, ইন্ডোমেথাসিন, ডাইক্লোফেনাক, এসিক্লোফেনাক এগুলো আমরা ইউজ করতে পারি। এছাড়াও কিছু মাসেল রিল্যাক্সেন্ট দেওয়া হয় যেমন ব্যাক্লোফেন বা আমরা এগুলোতে ইউজ করতে পারি। এছাড়াও কোমরের আন্ডারলাইন যেসব কজ আছে ওগুলোর জন্য আমরা কিছু ব্যায়ামের সাজেস্ট করি। ব্যায়ামগুলো রেগুলার আমাদের একজন বাতরোগ বিশেষজ্ঞ অথবা ফিজিওথেরাপিস্টের সাথে যোগাযোগ করে আপনি এই ব্যাপারে প্রয়োজনীয় উপদেশ নিতে পারেন। এছাড়াও আমাদের হচ্ছে এই কোমর ব্যথার জন্য দীর্ঘমেয়াদে নানা রকম সাইকোলজিক্যাল সমস্যা হয়। এই সাইকোলজিক্যাল চিকিৎসাও যদি যথাযথ করা যায় তাহলে কোমর ব্যথার চিকিৎসায় যথাযথ ফলপ্রসূ উন্নতি পাওয়া যেতে পারে। তাহলে আজকে এই পর্যন্তই। আপনাদের শুভকামনায় ধন্যবাদ।